আজকে আমরা kose dekhi 18.1 class 6 অঙ্ক করব। বিষয়টা বর্গমূল। এবার বর্গমূল, খালি বর্গমূল এই পদ্ধতিটা আমি আমার একটা এপিসোডে শিখিয়েছি। তো বর্গমূল পদ্ধতিটার শেখানোর মধ্যে আমি আর যাচ্ছি না, আমি সরাসরি চলে আসব বর্গমূলের প্রশ্নমালা অঙ্কগুলোতে। দেখো, প্রথম অঙ্কটা বলেছে নিসারের ফলের বাগান থেকে 441টি কমলালেবু তোলা হয়েছে। অনেকগুলি ঝুড়িতে রাখা হবে, যতগুলি ঝুড়ি আছে, এই কথাটা খেয়াল করো, যতগুলি ঝুড়ি আছে প্রত্যেক ঝুড়িতে ততগুলি কমলালেবু রাখলে মোট কতগুলি ঝুড়িতে কমলালেবু রাখা হলো। দেখো, একটা জিনিস আমি প্রথম অঙ্কটাই একটু বুঝিয়ে দিই, তাহলে পরেরগুলো বুঝতে সুবিধা হবে। দেখো, যদি একটা ঝুড়িতে যে পরিমাণ কমলালেবু রাখা হয়, ঝুড়ির সংখ্যা তত থাকে, তাহলে মোট কমলালেবুর সংখ্যা কত হয়? একটি ঝুড়িতে ধরো আমি ধরে নিলাম 10টি কমলালেবু রাখা হলো, তাহলে ঝুড়ি সংখ্যাও যদি সেম হয়, অর্থাৎ 10টি ঝুড়িতে, একটি ঝুড়িতে 10টি রাখা হলো, তাহলে 10টি ঝুড়িতে কটি রাখা হবে? এই নিয়মটা কি একে বলে দিয়েছে, বেশিতে জানতে চেয়েছে, তখন আমরা কি নিয়ম জানি? গুণ করতে হয়। দেখো 10, এখানে দুটোই 10, তাই 10 গুণ 10 সমান 100। এতটি কমলালেবু বা এতটি আপেল যা বলবে সেটা রাখা। এখন যদি উল্টো দিকটা বলে, দেখো যদি বলে যে মোট কমলালেবু 100টি, এবং এই কথাটা বলে যায় যতগুলি ঝুড়ি প্রত্যেক ঝুড়িতে ততটি, ব্যাপারটা তাই হচ্ছে না? 10টি ঝুড়ি প্রত্যেক ঝুড়িতে 10টি, তার মানে যতগুলি ঝুড়ি প্রত্যেক ঝুড়িতে ততগুলি। তো এই ভাষাটা যখন থাকবে তখন 10 গুণ 10 করে 100 এসছে। 100 থেকে আমরা 10-এ যাবো কি করে, মানে 10টি বার করবো কি করে? অর্থাৎ প্রত্যেক ঝুড়িতে যদি কমলালেবুর সংখ্যা বলে বা ঝুড়ির সংখ্যা বলে, যে কোনো একটা বললেই একই হবে, তো সেটাই কি করে যাব? দেখো 100-র যদি বর্গমূল করি তাহলে আমরা কি করি, দুটো একই সংখ্যার গুণফল হিসেবে লিখি, তার থেকে দুটো থেকে একটা নিই, তাহলে এই 10-এ চলে আসলাম। আমি উল্টো দিক থেকে করে বোঝালাম যে এই ধরনের অঙ্কের যত তত এই কথাটা থাকলে আমাদের বর্গমূল করতে হবে। এক নম্বর অঙ্কটা এবার আমি করি। দেখো এখানে আমি লেখাটাও সংক্ষিপ্ত করব। লেখাটা কি করব, যে গাণিতিক ভাষায় সমস্যাটি হলো, গণিতের ভাষায় সমস্যাটি হলো, সমস্যাটি কি, রুট ওভার মানে বর্গমূল কার, এখানে আছে 441, যত তত বলে এই সংখ্যাটা এসছে, তাহলে এর বর্গমূলটাই হবে আমাদের উত্তর। এখানে আছে কি, কতগুলি ঝুড়িতে কমলালেবু রাখা ছিল, ঝুড়ির সংখ্যা, তাহলে ঝুড়ির সংখ্যা কত হবে, এটার বর্গমূল। আচ্ছা, ভাগ পদ্ধতিতে বর্গমূল শিখাতে হলে আমার এপিসোডটা দেখে নিও তোমরা ভাগ পদ্ধতিতে কি করে করে। আমি এখানে এক সাইডে ভাগ পদ্ধতিটা করছি, পিছন থেকে দুটো দুটো জোড়ায় দাগ দেয়, লাস্টেরটা যদি জোড়া না হয় একটাই দাগ দেবো, এবং জোড়ায় জোড়ায় নামটা পড়বো। 2 দুগুণে 4 হচ্ছে এখানে, এবং এটা মিলে যাচ্ছে, নামছে 41। এটাকে দ্বিগুণ করে অর্থাৎ 2 দিয়ে গুণ করে, যা সংখ্যাই থাকুক না কেন 2 দিয়ে গুণ করে এখানে আনবো, এখানে 4 হচ্ছে। এবং এখানে এমন একটা সংখ্যা বসাবো যেটাকে দিয়ে পুরোটাকে গুণ করলে, মানে 1 বসালে 1 দিয়েই গুণ করলে কি হয় সেটা এখানে বসাবো। এখানে দেখছি মিলে গেছে, তাহলে বর্গমূল হবে এইটা। তাহলে এখানে আমি বর্গমূল লিখবো কত, তাহলে বর্গমূল হবে কত, 21। তাহলে এখানে আমরা লিখবো 21টি। এবারে 21টির উত্তরটা কিন্তু এখানে আমাকে লিখতে হবে যে নির্ণেয় ঝুড়ি সংখ্যা। এতক্ষণ আমি ঝুড়ি কথাটা উল্লেখ করিনি, সেই জন্য আমি লাস্টে লিখে দিলাম নির্ণেয় ঝুড়ি সংখ্যা কত, 21টি। এখানে যদি ঝুড়ি সংখ্যা না জানতে চেয়ে প্রত্যেক ঝুড়িতে কটি কমলালেবু রাখা হবে যদি বলতো, তাহলে কিন্তু একই উত্তর হতো, কারণ বলেছে যতগুলি ঝুড়ি প্রত্যেক ঝুড়িতে ততগুলি কমলালেবু, তাহলে 21টি ঝুড়ি আর 21টি প্রত্যেক ঝুড়িতে কমলালেবু, তাহলে দুটো উত্তর যেটাই চাক না কেন সেইটাই 21 হবে, ঠিক আছে। 2 নম্বর অঙ্কটায় আমরা দেখি, দেখো আজ সকালে আমি আমার ঘরের বইয়ের আলমারিতে বই সাজিয়ে রাখলাম। আলমারিতে যতগুলি তাক ছিল প্রতি তাকে ততগুলি বই রাখলাম। এই যে যত তত এই কথাটা এসছে, কিন্তু এখানে একটা আলাদা কথা রয়েছে, সেটা হলো কিন্তু আরো 5টি বই আলমারির বাইরে থাকলো। বইয়ের সংখ্যা 86টি হলে আলমারির তাকের সংখ্যা কত ছিল? দেখো এখানে যদি তাকের সংখ্যা বা প্রত্যেক তাকে বইয়ের সংখ্যা বলে, আমি বলেছি যত তত ব্যাপার, যে দুটো ব্যাপারের ক্ষেত্রে বলেছে সেই দুটো যে কোনো একটাই একই সংখ্যা বেরোবে বর্গমূল করলে। কিন্তু এখানে বলছে সাজিয়ে রাখার পরও 5টা বই এক্সট্রা থাকলো, তার মানে যত তত ব্যাপারটা একবারে হতো যদি 5টা বই এক্সট্রা না থাকতো। 5টা বই নিয়ে কিন্তু 86টা বই, তাহলে আমি 86টা বই থেকে 5টা বই আগে বাদ দিয়ে দিই, ওটা এক্সট্রা রয়েছে। তখন আমাদের এখানে কি হবে, গণিতের ভাষায় সমস্যাটি হলো √86 মাইনাস 5। কেন আমি বললাম 5টি এক্সট্রা রয়েছে, আমরা যত তত সাজানোর জন্য সেক্ষেত্রে যদি বই বা তাক সংখ্যা বের করি তাহলে বর্গমূল, কিন্তু এক্সট্রা বলে একে আগে বাদ দিয়ে বর্গমূল করলো। একে বাদ দিলে কত হয় 81। এটাকে আমরা বর্গমূল করে না দেখালেও হবে। এখানে 9 নং 81 আমরা মুখে মুখে করতে পারছি, তাই দুটো 9 গুণ লিখে একটা 9 তার থেকে নিয়ে নেওয়াকে বর্গমূল বলে, সেটা লিখে দিলেই হয়ে যাবে। এতটি কি চেয়েছে দেখো, আলমারির তাকের সংখ্যা, তাহলে উত্তর কি হবে, তাকের সংখ্যা 9টি। আমি বলেছি যদি প্রতি তাকে কটি বই আছে এটা প্রশ্ন করতো, তাহলেও কিন্তু এই 9টি হতো। এবার 3 নম্বর অঙ্কে আসি। আজ খেলার মাঠে আমরা বর্গক্ষেত্রাকারে দাঁড়াবো ঠিক করেছি। দেখো বর্গক্ষেত্রাকারে দাঁড়ানো কথাটা বললেও কিন্তু বর্গমূল কথাটা আসছে। কেন এর সঙ্গে রিলেটেড কেন বর্গমূল কথাটা? বর্গক্ষেত্রের মানে যদি ক্ষেত্রফল বার করতে হয় তাহলে যত তত ব্যাপারটাও আসে। কিরকম দেখো, এদিক বর্গক্ষেত্রের এদিক থেকে যে মাপ এদিক থেকেও সেই মাপ। অতএব আমি যদি বর্গাকারে কোনো কিছু সাজাতে চাই তাহলে ধরো একটা সারিতে 4 জন আছে, প্রত্যেক সারিতে 4 জন করে আমি রাখছি এবং কটা সারি করলাম 4টে, এদিকেও 4 এদিকেও 4, তার মানে বর্গক্ষেত্রাকারে হচ্ছে। তো সেক্ষেত্রে মোট এখানে যদি স্টুডেন্ট সাজানো হয়, চারা গাছ পোতা হয়, যতটি সারি, 4টি সারি, প্রত্যেক সারিতে ততগুলি গাছ, 4টি গাছ প্রত্যেক সারিতে। তো সেক্ষেত্রে এই বর্গাকারে সাজানো মানেই কিন্তু যত তত ব্যাপারটা আসছে। তো এক্ষেত্রে আমরা যখনই বর্গাকার ক্ষেত্রাকারে সাজানোর কথা বলবে আমাদের বর্গমূলই ভাবতে হবে। কিন্তু আরেকটু দেখি কি বলেছে যে কিছুজন বর্গাকারে দাঁড়ানোর পরেও 4জন বন্ধু মাঠের বাইরে দাঁড়িয়ে আছে। তার মানে কি 4জন বন্ধু এক্সট্রা হয়েছে, মানে এখানে বলেছে আজ আমাদের শ্রেণীতে উপস্থিত ছিল 40 জন, তাহলে 40 জনকে বর্গাকারে সাজানো যায়নি, অর্থাৎ 40 জনের থেকে আমি 4 যদি বাদ দিই তবেই আমাদের বর্গাকারে সাজানো যাবে। তাহলে আমি এক্ষেত্রেও কি লিখবো, 40 মাইনাস 4 এতটি কত হয়? এক্ষেত্রেও যেহেতু বর্গমূলটি সোজা সেহেতু আমি অত আর বর্গমূল করে দেখালাম না, উৎপাদকে ভাগ পদ্ধতিতে করার দরকার নেই, উৎপাদকে করলেই হয়ে যাচ্ছে। দুটো একই সংখ্যার গুণফল হিসেবে নিলাম, তার থেকে একটা নিয়ে নেওয়া বর্গমূল 6টি। এখানেও আমি উত্তর লিখে দেবো কি যে প্রতি সারিতে ছজন, ছটি নয় ছজন হবে, এখানে এখানে জন, ছজন করে দাঁড়িয়েছে, ঠিক আছে। এবার 4 নম্বর অঙ্কটা দেখো, পাড়ার সুকান্ত স্মৃতি গ্রন্থাগারে সদস্যদের প্রত্যেক সদস্য সদস্য সংখ্যার সমান চাঁদা দিয়েছে, তাতে কি হয়েছে, মোট চাঁদা উঠেছে 729 টাকা। এক্ষেত্রে কিন্তু কোনো এক্সট্রা রয়ে গেছে বা কম পড়েছে এরকম কিছু বলেনি, বলেছে যতজন সদস্য প্রত্যেকে তত টাকা করে চাঁদা দিয়েছে। এখানে হলো সেটাই, যত তত কথাটা আসছে, ব্যাস আমাদের আর চিন্তা করার দরকার নেই। আমরা তখন কি করব, এক্ষেত্রে 4 নম্বরটা গণিতের ভাষায় সমস্যাটি হলো বলে লিখবো, লিখে এখানে কি করব, রুট ওভার 729, এই 729কে আমরা ভাগ পদ্ধতিতে বর্গমূল করব।
জোড়া জোড়ায় দাগ দিলাম মাথায়, এবার নামতা পড়বো জোড়ায় জোড়ায়, কিরকম 2 দুগুণে 4, 3 3 1 1 1, 2 দুগুণে 4, 3 তিরিকে 9, 3 তিরিকে 9 বেশি হয়ে যাচ্ছে, তাই 2 দুগুণে 4 বিয়োগ করবো 3, আর এই দুটো একসঙ্গে যেহেতু মাথায় একসঙ্গে দাগ আছে একসঙ্গে নামবে। আমি এটাকে কি বলেছিলাম, ডবল করব, মানে দ্বিগুণ করব, 2 দিয়ে গুণ করবো 4 হয়। এখানে কি বসালে আমার 9 হয়, দেখো 3 তিরিকে 9 হয়, আবার 7 সাথে 49-এরও 9 হয়। এখানে দেখি তো 7 বসিয়ে, তাহলে 7 যদি এখানে বসাই 7 দিয়েই গুণ করবো, 7 7 49, 4 7 28, 29 30 31 32, তাহলে এই সংখ্যাটা আসছে। তাহলে এখানে 7 বসাবো, এখানে যেই বসাবো এখানেও বসাবো, তাহলে 329 আসছে এবং বর্গমূল সংখ্যা 27 হচ্ছে। তাহলে এখানে আমরা কি লিখে দেবো, 27, এবং 27 এখানে জন বলেছে কতজন, তাহলে 27 জন লিখবো। তোমরা কিন্তু এটা গণিতের ভাষায় সমস্যাটি হলো লিখে নেবে, ঠিক আছে। 5 নম্বর অঙ্কটা দেখো, রঘুনাথপুর গ্রামের একটি পুকুর সংস্কার করতে যতজন লোক কাজ লেগেছিল তারা ততদিন কাজ করে যতজন ততদিন, তো সেক্ষেত্রে যতজন ততদিন হলে যত তত কথাটা রয়েছে, তো সেক্ষেত্রে আমাদের বর্গমূল কথাটা আসছে, কিন্তু এখানে একটা মোট টাকা তো দিয়েছেই, সেক্ষেত্রে লিখেছে প্রত্যেকের দৈনিক পারিশ্রমিক 55 টাকা হয়। দেখো একজন যদি 55 টাকা পায়, যতজন ততজন কত টাকা পাবে, 55 দিয়ে গুণ করে এই টাকাটা এসছে। তাহলে আমরা যখন বর্গমূল করব উল্টো দিকে আসতে হলে আমাদের 55 দিয়ে ভাগ করে আসবো। তাহলে এটা হবে গণিতের ভাষায় সমস্যাটি হলো, গণিতের ভাষা কেন লিখছি দেখো, আমরা যোগ ভাগ গুণ বিয়োগ বর্গমূল চিহ্ন এইসব দিয়ে খালি এটা প্রকাশ করছি, সেই জন্য গণিতের ভাষায় লিখছি। কত আছে সংখ্যাটা, 12,375, আর ওটা হচ্ছে 55 টাকা দৈনিক। তাহলে এটা ভাগ করতে হবে আমরা ঠিক, অ্যাকচুয়ালি এটা কিন্তু রাফ নয়, এই যে ডান দিকে করছি এটা তোমরা এরকম ডান দিকেই করবে, এটা রাফ নয়, কারণ এক একটা পাটিগণিতে একটু বেশি নম্বর থাকে, সেক্ষেত্রে বেশি নম্বর থাকলেই আমাদের প্রসেস দেখিয়ে দিতে হবে, এটা ডান দিকে করে দেখিয়ে দেবে। এই ভাগ করলাম, ভাগ করে হলো কত, 225। 225 আমি জানি 15 15 225, কিন্তু তোমাদের এইখানে তোমরা ভাগ পদ্ধতিতে দেখালে সবচেয়ে সুবিধা হবে, উৎপাদকেও দেখাতে পারো, একটা উৎপাদকে করে দেখাচ্ছি, তবে ভাগ পদ্ধতি কিন্তু অনেক সহজ।
দেখো এখানে কি হলো, দুটো 5 গুণ আর দুটো 3 গুণ, তাই তো উৎপাদকের সাহায্যে হলো। এবার আমি কি বলেছি, দুটো থেকে একটা নাও, দুটো 5 থেকে একটা নিই গুণ দুটো 3 থেকে একটা নিই। বর্গমূল চিহ্ন উঠে গেল কেন? আমরা দুটো থেকে একটা নিয়ে নেওয়া হয়ে গেছে, অর্থাৎ বর্গমূল করা হয়ে গেল। কতজন? তাহলে আচ্ছা আবার উত্তরটা দেখে নিই কি দিয়েছে, কতজন, হ্যাঁ এতজন। উত্তরটা তোমরা লিখবে কিন্তু যে 15 জন যোগ দিয়েছিল। 6 নম্বর অঙ্কটা বলেছে দেখো, এই বছরে আমাদের পাড়ার ক্লাব থেকে কিছু সদস্য গাদিয়ারায় বেড়াতে যাবে। খরচ হিসেবে প্রত্যেকের কাছ থেকে যতজন সদস্য তার 4 গুণ টাকা নেওয়া হয়েছে। যত তত কথাটা থাকলে সরাসরি আমরা বর্গমূল করতাম, কিন্তু 4 গুণ টাকা নেওয়াতে কি হয়েছে, কত টাকা উঠেছে, 4096, তার মানে হলো 4096। তো এক্ষেত্রে কি হবে, গণিতের ভাষায় সমস্যাটি 4 গুণ করে যেহেতু এসছে, তাহলে সেটা আমি বলেছি কি গুণ করে যদি আসে তাহলে আমরা ভাগ করে আবার নিয়ে আসবো এবং সেটাকে বর্গমূল করব। 4 দিয়ে ভাগ করলে কত হয়, এখানে মুখে মুখেই হয়ে যায়, এটা হলো 1024। এবার 1024কে কি করতে হবে, বর্গমূল। 3 তিরিকে 9 যাচ্ছে, আমি বলেছি এটাকে দ্বিগুণ, 3 দুগুণে 6, এখানে কত বসালে সেটা পুরোটা দিয়ে গুণ করলে এটা আসে। দেখো 2 দুগুণে 4 হয়, তাহলে 6-এর পরে 2 বসালে 2 দিয়েই গুণ করতে হবে। এখানে 2 বসাই, তাহলে 2 দিয়ে পুরোটাকে গুণ, 2 দুগুণে 4, 6 দুগুণে 12, তাহলে এখানে 2 বসলে এখানেও 2 হচ্ছে 124 এবং বর্গমূল হচ্ছে 32। এত এই জায়গাটা কি হবে, কতজন সদস্য বেড়াতে গেছিল, তাহলে 32। এখানে উত্তরটা লিখতে হবে তোমাদের যে 32 জন সদস্য বেড়াতে গেছিল। 7 নম্বর অঙ্কটা, আজ শিশু দিবস, আমরা কিছু ছাত্রছাত্রী স্কুলের জন্য সব ছাত্রছাত্রীদের লজেন্স ও বিস্কুট ভাগ করে দিলাম, কিছু কিন্তু 800 লজেন্স এখনো পড়ে আছে। আমরা মোট যতজন আছি প্রত্যেকে তার দ্বিগুণ লজেন্স দিয়ে 800টি লজেন্স ভাগ করে দিলাম। আবার কিন্তু দ্বিগুণ করে 800 এসছে, তাহলে 2 দিয়ে ভাগ করে আবার পিছনে ফিরতে হবে বর্গমূল করার জন্য। তাহলে এখানে গণিতের ভাষায় সমস্যাটি লিখবো, রুট ওভার দিয়ে লিখবো কি 800 ভাগ দ্বিগুণ বলেছে, তাহলে 2 দিয়ে ভাগ কত হবে, 4 দুগুণে 8, দুটো শূন্য বসে গেল। এইটার বর্গমূল করলে তোমরা করে দেখবে, আমি আর দেখালাম না, 20 আসবে ভাগ পদ্ধতিতে। আর যদি উৎপাদক করো 20 গুণ 20 করতে পারি আমি, তার থেকে বর্গমূল করলে দুটো থেকে একটা নিলে 20 হবে। উত্তর কি হবে, মোট কতজন, তাহলে এত জন হবে, ঠিক আছে।
8 নম্বর অঙ্কটা আছে যে আটলা গ্রামের শফিকুল চাচা তার জমিতে লাগাবার জন্য 780টি পেঁপের চারা এনেছেন। যতগুলি সারিতে চারা লাগাবেন প্রত্যেক সারিতে ততগুলো চারা। এই ক্ষেত্রে বলেছে দেখো 4টি চারা কম পড়েছে। কম পড়েছে মানে আমাকে যদি 4টি চারা আবার যুক্ত করে দেওয়া হয় তাহলে আমরা যতগুলো চারা প্রত্যেক সারিতে ততগুলো চারা লাগাতে পারবো। তাহলে এক্ষেত্রে কম পড়া মানে আমাকে যুক্ত করতে হবে। সেক্ষেত্রে কি হবে, গণিতের ভাষায় সমস্যাটি হলো বলে লিখবো কি, যে সংখ্যাটা দেওয়া আছে তার সঙ্গে আমি 4 যোগ করব, কম পড়েছে তার মানে যোগ করে আমাকে আনতে হবে। কি দিয়েছে, কতগুলি সারিতে চারা, এতটি সারি, তাহলে এখানে কত হচ্ছে 784। এই 784কে আমরা বর্গমূল করব। 2 দুগুণে 4 বিয়োগ করলে 3, 84 নামলো, একে দ্বিগুণ করলে 4 হয়। এখানে 2 দুগুণে 4 তো হয়, কিন্তু 2 দুগুণে 4 করলে পুরোটা দিয়ে 2 দিয়ে গুণ করলে এটা আসবে না। আর কি কিসতে 4 আসে, 8 8 64। আমি যদি এখানে মানে 8 8 64 কেন আমি বলছি, 8 দিয়ে 8কে গুণ করলে 4 শেষে আসবে কিনা সেটা আমরা দেখে নেব। তাহলে 8 বসালে 8 দিয়ে গুণ করতে হবে, 4-এর পাশে 8 বসালে এটা হচ্ছে, তাহলে এখানে 8 বসাবো, এখানেও 8 বসাবো, বর্গমূল 28, তাহলে 28, এখানে উত্তর হবে কতগুলি সারি, তাহলে এতটি সারিতে উত্তর কিন্তু তোমরা লিখে নেবে যে নির্ণেয় সারি সংখ্যা 28, ঠিক আছে। এবার 9 নম্বর অঙ্ক দেখো, 9 নম্বর অঙ্ক কি বলেছে যে আমি পিচবোর্ডের একটি বর্গাকার বাক্স তৈরি করেছি, তাতে অনেকগুলো বর্গাকার খোপ আছে, অর্থাৎ খোপগুলিতে যতগুলি সারি আছে প্রতি সারিতে ততগুলি খোপ আছে। এই অঙ্কটায় প্রতি খোপে কত টাকা করে রাখা হয়েছে সেটা দেখতে হবে। একটি 5 টাকা মুদ্রা, একটি 2 টাকার মুদ্রা, একটি 1 টাকার মুদ্রা। এখানে কিন্তু আমি দেখব যে একটি খোপে কত টাকার মোট রয়েছে। একটি 5 টাকা, একটি 5 টাকা, 2 টাকা যোগ একটি, এই তিনটে যোগ করলে 5 6 7 আর একে 8 টাকা হয়। তাহলে একটা খোপে 8 টাকা আছে। আর মোট কত টাকা তোলা হয়েছে, হয়েছে 1152। তাহলে এই প্রত্যেক সারিতে 8 টাকাটা যদি আমি গণিতের ভাষায় সমস্যাটি লিখি, এই 8কে আমরা কি করব, 8 গুণ করে এসছে তো মোট টাকা, তাহলে আবার ভাগ করে আবার বর্গ করবো তাকে। তাহলে গণিতের ভাষায় সমস্যাটি হলো, এখান থেকে তোমরা লিখে নেবে, প্রতি খোপে মোট টাকা, তাহলে এত টাকা। আচ্ছা, গণিতের ভাষায় সমস্যাটি হলো বলে কত টাকা উঠেছে, 1 1 1 1 5 2 ভাগ 8, এত কি চেয়েছে, প্রতি সারিতে কতগুলি খোপ আছে, এতটি খোপ আছে, এবার 8 দিয়ে ভাগ 144টি, 144কে বর্গমূল করে দেখবে তোমরা 12টি আসছে, 12 12 144। তাহলে উত্তর হবে কি, উত্তরটা লিখবে প্রতি সারিতে কতগুলো খোপ আছে, লিখবো প্রতি সারিতে 12টি খোপ আছে।